সড়ক ও জনপথ বিভাগ এবং উপজেলা প্রশাসনের যৌথ অভিযানে ময়মনসিংহের ত্রিশালে মহাসড়কের দুপাশে সড়ক ও জনপথ অধিদপ্তরের জায়গা দখল করে অবৈধভাবে গড়ে ওঠা স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল ১১টা থেকে শুরু হওয়া অভিযানে শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। ত্রিশাল থানা পুলিশের সহযোগিতায় উপজেলা নির্বাহী কর্মকর্তা আবদুল্লাহ আল বাকিউল বারীর নেতৃত্বে এই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়।
আচ্ছা, আপনারা জানেন যে ত্রিশালের যে বাস স্ট্যান্ড এলাকাটা, এখানে প্রচুর পরিমাণে অবৈধ স্থাপনা ছিল, যেগুলো আমরা আজকে উচ্ছেদ করছি। এখানে যে একটা যানজটের একটা সমস্যা আমাদের আছে অনেক আগে থেকেই, এর একটা অন্যতম কারণ হচ্ছে যে আমাদের রোডটা অবৈধভাবে দখল করে রোডের যে জায়গাটা কমে আসছে। তো আমরা আজকে উচ্ছেদ করছি। আপনারা যেটা বললেন যে এর আগে উচ্ছেদ হয়েছিল কিন্তু এটা থাকে না, এরপর থেকে এটা প্রপারলি মনিটরিং করা হবে। আমরা আসলে কাউকে আর বসতে দিব না। আসলে একজন দুজন করে বসতে বসতে অনেক হয়ে যায় এবং তখন বড় ধরনের উচ্ছেদ অভিযান করতে হয়। আমরা এখন থেকে অ্যাওয়ার থাকবো। আমাদের সাথে আপনারা দেখছেন যে ত্রিশাল থানা পুলিশ আছে, পৌরসভা আছে, আমাদের রোড সেল প্রতিনিধি আছেন, সাংবাদিক শুরু করে আমাদের এখানে সুধীজন যারা আছে তারা সবাই আমাদের সাথে আছেন। আমরা সবাই যদি সচেতন থাকি এবং সবাই যদি আমাদের নিজ নিজ জায়গা থেকে আমরা আমাদের দায়িত্বটা পালন করার চেষ্টা করি, তাহলে এখানে আর নতুন করে কেউ বসতে পারবে না। আর আমি এতটুকু বলতে চাই যে এরপর থেকে কেউ যেন বসতে না পারে এই বিষয়ে আমরা মানে আমাদের নজরদারিটা আমরা সবসময় রাখবো, যাতে এরপর থেকে বসতে না পারে। আর যারা এখানে সাধারণ জনগণ আছে তাদেরকে বলবো আপনাদেরকে একটু সচেতন হতে এবং কেউ যদি বসার চেষ্টা করে এই জায়গায় অবৈধভাবে আমাদেরকে খবর দিতে এবং তারাও যেন বাধা প্রদান করেন, আমাদেরকে খবর দেন, আমরা তাদেরকে সাথে সাথে সরিয়ে দিব। তাহলে আশা করি যে এই জায়গাটা আমরা ক্লিয়ার রাখতে পারবো এবং আমাদের রাস্তায় যানজট কমে যাবে, সেই সাথে আমাদের জনগণের যে ভোগান্তি সেটাও দিন দিন কমে যাবে। জনদুর্ভোগের জন্য যেসব দুর্ভোগের যেসব কারণ আছে সেই কারণগুলো আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি। মূলত প্রথমত আমাদের রাস্তাগুলো সংকীর্ণ, তার মধ্যে আবার হচ্ছে ফুটপাতগুলো দখলে আছে, এটা আজকে আমরা উচ্ছেদ করছি, যার ফলে নির্বিঘ্নে যেন যাতায়াত করতে পারে। আর এখানে আপনারা জানেন যে হাইওয়ে রোডে যে গাড়ি ঘোড়াগুলো চলে তারা এখানে অনেক সময় আছে অবৈধভাবে পার্কিং করার চেষ্টা করে, যার ফলে যানজটের সৃষ্টি হয়। তো আমরা এখানে আমাদের যে ট্রাফিক পুলিশ যারা আছেন তারা অ্যাক্টিভ আছেন, তারা সামনে আরও অ্যাক্টিভলি থাকবেন, যাতে হুট করে কোনো গাড়ি এসে যেন এখানে থেমে যেতে না পারে এবং যাত্রী উঠানামা করতে না পারে নির্দিষ্ট স্থানের বাইরে। এটা যদি আমরা এনশিওর করতে পারি তাহলে আমাদের মূল যে সমস্যা যানজটের এটা আমরা নিরূপণ করতে পারবো। আর পাশাপাশি যে অন্যান্য নাগরিক সেবা আছে যেগুলো পৌরসভার পক্ষ থেকে দেওয়ার কথা, যেহেতু পৌরসভার প্রশাসকের দায়িত্বে এখন আমি আছি, সেই দায়িত্বগুলো আমরা ডে বাই ডে সবগুলো আরও ইমপ্রুভ করার জন্য কাজ করছি, চেষ্টা করে যাচ্ছি। আমাদের এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা, আপনারা জানেন যে তারুণ্যের উৎসব 2025 চলছে, এই উপলক্ষে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান আছে। আমরা ইতিমধ্যে কিছু জায়গায় করেছি, সামনে আরও কিছু অভিযান করবো। আমরা পুরো ত্রিশালটাকে একটা পরিষ্কার নগরী হিসেবে আমরা গড়ে তুলতে চাই।
TV camera.